মালদায় জনসভা করতে আসছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাই প্রধানমন্ত্রীকে নিয়ে গান বাঁধলেন এক টোটো চালক। টোটো চালকের নাম আশিস কুমার দাস, এলাকায় টোটন নামে পরিচিত। বহু বছর ধরে তিনি সঙ্গীত জগতে রয়েছেন, বিভিন্ন অনুষ্ঠানে তিনি গানও করেন, বেশ কিছু গানও ইউটিউবেও প্রকাশ করেন। প্রধানমন্ত্রীকে নিয়ে তিনি যে গান রচনা করেছেন তা সোশ্যাল মিডিয়ায় এখন বিখ্যাত। বিজেপির প্রচারের গাড়িতেও গান শোনা যাচ্ছে। পাশাপাশি এদিন বুধবার গাজলের হাই স্কুল ময়দানে আসছেন মিঠুন চক্রবর্তী, আর প্রচার চলছে গাজল শহর জুড়ে। সেখানেও টোটো চালক আশিস কুমারের গান বেজে চলেছে। আশিসবাবুর ইচ্ছে, মালদায় প্রধানমন্ত্রী জনসভায় তিনি প্রধানমন্ত্রীর সামনে গান করার যদি সুযোগ পান, তাহলে তিনি গানের মাধ্যমে নরেন্দ্র মোদীর প্রকল্পের কথা তুলে ধরবেন। এলাকাবাসীরা নরেন্দ্র মোদীর প্রকল্পগুলো কি কি সুবিধা পেয়েছেন সেই বিষয়গুলো গানের মাধ্যমে তুলনা করা হয়েছে। সেই গান এখন ভাইরাল হয়েছে। টোটোতে করে যখন যাত্রীদের নিয়ে গাজলের এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটছেন, তার মাঝেই তিনি কিছু কিছু সমস্যা ধরে গানের কথাও সুর তৈরি করেছেন। এই বিষয়ে তিনি আমাদের সংবাদ প্রতিনিধিদের যা জানালেন তা শুনুন।
মোদিজি গুরুজি, মোদিজি গুরুজি, নেই তুলনা যার, দেশের সেরা প্রধানমন্ত্রী কেউ তো নাই আর, দেশের সেরা প্রধানমন্ত্রী কেউ তো নাই আর। মোদিজি গুরুজি, মোদিজি গুরুজি, নেই তুলনা যার, দেশের সেরা প্রধানমন্ত্রী কেউ তো নাই আর, দেশের সেরা প্রধানমন্ত্রী কেউ তো নাই আর। বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম কি জয়। বিনামূল্যে গ্যাস দিচ্ছে গরিবের স্বার্থে, রেশনে চাল দিচ্ছে দুমুঠো খেতে। বিনামূল্যে গ্যাস দিচ্ছে গরিবের স্বার্থে, রেশনে চাল দিচ্ছে দুমুঠো খেতে। বসবাসের ঘর দিচ্ছে, বসবাসের ঘর দিচ্ছে, এর থেকে বড় কি আর? দেশের সেরা প্রধানমন্ত্রী কেউ তো নাই আর, দেশের সেরা প্রধানমন্ত্রী কেউ তো নাই আর। বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম। ভারত মাতা কি জয়।
আবার।
এখন কলকাতারই রকে কত আড্ডা মেরেছি, এখনও কি সেদিনগুলো ভুলতে পেরেছি? আর বোম্বে থেকে গাজলে এসে নেতা হয়েছি, যে বাঙালি ছিলাম আমি তাই তো রয়েছি। বাঙালি আমার প্রাণ, বাংলা আমার গান, বাঙালি আমার প্রাণ, বাংলা আমার গান।
হ্যাঁ, আপনার নাম?
আশিস কুমার দাস।
ডাকনাম?
ডাকনাম টোটন।
বাড়ি?
বাড়ি তারাতলা, গাজল।
আচ্ছা, এই যে একটা মোদির গান করেছেন, বিভিন্ন জায়গায় চলছে, সবার মোবাইলে, সোশ্যাল মিডিয়াতে এবং বিজেপির প্রচার গাড়িতেও দেখা যাচ্ছে এবং মাইকেও দেখা যাচ্ছে। গতকাল মিটিং হয়েছে, কি বলবেন, কি বিষয়?
এবং সামনে ইলেকশন, মোদিজি আসছে, সেইভাবে কিছুদিন আগে থেকে আমি গানটা তৈরি করে রেখেছিলাম, নিজে লিখেছি, লিখে এবং সুর দিয়েছি, সুর দিয়ে চেষ্টা করে মিউজিশিয়ানের সাথে আলোচনা করে গানটাকে আমি তৈরি করেছি। আপনাদের আশা করি সবাইকে ভালো লাগবে।
কি আছে গানের মধ্যে?
গানের মধ্যে যা আছে, মোদিজির যা প্রকল্প, প্রথমার্ধের যে প্রকল্পগুলো, মানুষের প্রথম চলার পথ, সেই জিনিসগুলোকেই আমি গানের মাধ্যমে তুলে ধরেছি, যাতে সকলে বুঝতে পারেন না মোদিজি আমাদেরকে প্রথমার্ধের জিনিসগুলো, আমাদেরকে বাঁচার জিনিসগুলো দিয়েছে। হ্যাঁ, আমি সঙ্গীত জগতে যুক্ত আছি, বিভিন্ন রকম গান গাই এবং আমি গান পাগলাই। গান গাইতে আমাকে ভীষণ ভালো লাগে, শোনাতে ভালো লাগে।
কদিন ধরে গান করে আসছেন?
আমার গান গাওয়া প্রায় মোটামুটি 25 বছর, 25 বছর থেকে গান গাই। এদিক ওদিক কোনো মঞ্চ টঞ্চেও গান গেয়ে বেড়াই। আবার এই কিছু কিছু গান আমার ইউটিউবে গান ছাড়া আছে, রাম সিঙ্গার গাজল চ্যানেল আমার আছে, সেখানে আমার আপাতত 4টা গান রিলিজ হলো এই মোদির গানগুলো।
পেশায় কি করেন?
পেশায় আমি টোটোওয়ালা, টোটো চালাই। এই গানগুলো এই টোটো চালাতে চালাতেই মাইন্ডে একটু আনি, এনে এনে মিলিয়ে মিলিয়ে আবার এই কাগজ কলম রাখি সবসময়, একটু কি মাথায় আসলো ফট করে লিখে রেখে দিলাম, লিখে আবার পরবর্তীতে ওটাকে মিলাই, মিলিয়ে সুর টুর তৈরি করি।
মোদিজি আসছে মালদায়, তো কি আশা আপনার?
হ্যাঁ, আমার আশা যে আমার এই গান ভারতের প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় মোদিজির কাছে গানটা পৌঁছক এবং আগামীকাল আমাদের গাজলে মিঠুনদা আসছে, মিঠুনদার মঞ্চেও যাতে গানটা বাজে, সবাই শুনে শুনে যাতে আমাকে আশীর্বাদ করে, পরবর্তীতে যাতে আমি আরও গান লিখে আমি আরও প্রচার করতে পারি।
আর কি ইচ্ছা?
আমার ইচ্ছা আগামীকাল মিঠুনদার প্রোগ্রাম আছে, মিঠুনদার প্রোগ্রামে যদি আমি স্টেজে গানটা গাইতে পারতাম, মিঠুনদার সাথে সাক্ষাৎ করতাম, তাহলে আমার জীবন ধন্য হতো। এবং আগামীতে মালদাতে মোদিজি আসছে, সেখানেও যদি মোদিজির কাছে সাক্ষাৎ পাই আমি, জীবনটা ধন্য হতো। অবশ্যই মোদিজি যাতে আমার কাছে সামনে শুনতে চাই, এটাই আমার পরম ইচ্ছা, তাহলে জীবনটা আমার সার্থক হবে।
চেষ্টা করবে যে স্টেজে তো যদি ডাকে বা কিছু এটা একটা।
হ্যাঁ, যদি মঞ্চে আমাকে যাওয়ার জন্য ডাকে অবশ্যই যাব, সেই আশাতেই আছি আমি।
মোদিজির গানটা শোনাবে?
হ্যাঁ, অবশ্যই শোনাবো মোদিজির গান। আর মিঠুনদার আসরে এলে মিঠুনদার গান শুনিয়ে দেবো।
কি নাম বললেন আপনার? আচ্ছা, মিঠুনদার গান তৈরি করা আছে।
হ্যাঁ, মিঠুনদার গান আছে যে কলকাতারই।